আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দর্শক বন্ধুরা, যে লাইভটা এই মুহূর্তে চলছে, হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের আপনাদের মতামত চাই। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখবেন। আর আপনাদের মোবাইলের স্ক্রিনের উপরে দুইটা আঙুল দিয়ে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। দয়া করে সবাই লাইভটাকে একটু লাইক দিয়ে দেবেন। দর্শক বন্ধুরা, যারা লাইভটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো লাইভটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, প্লিজ একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্টটা অবশ্যই পড়ব। এবং